আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। দেখতে পারতেছেন অলরেডি আমরা চট্টগ্রাম ফ্লাইওভার উপরে আছি, দেখতে পারতেছেন আশেপাশে এগুলা কি দেখা যাচ্ছে। আমরা এখন চট্টগ্রাম ফ্লাইওভার দিয়ে সোজা চলে যাচ্ছি Patenga sea beach. Patenga sea beach থেকে আমরা চলে যাব নেভাল। আসলে বর্তমানে নেভাল হচ্ছে বাংলাদেশের সুইজারল্যান্ড। যারা কখনো সুইজারল্যান্ড যাওয়া হয় না অথবা যান নাই, তারা আমাদের বাংলাদেশে একটা মিনি সুইজারল্যান্ড আছে, অবশ্য ঘুরে আসবেন, বেড়ায় আসবেন, ভালো লাগবে। আমার এই ভিডিওটা দেখে আপনারা আমাদের সাথে যেতে পারেন। আমার ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে যেতে হবে। তো আমরা প্রথমে ফার্স্ট টাইম যে কোনো জায়গা থেকে আপনি একটা সিএনজি নেবেন, বলবেন যে নেভাল যাব। দেখবেন যে সিএনজি ড্রাইভার নেভাল আপনাকে সোজা নিয়ে যাবে ওখানে, যেটা বাংলাদেশের সুইজারল্যান্ড। তো আজকে যাচ্ছি বান্ধবীকে নিয়ে এবং বন্ধুদেরকে নিয়ে, সবাইকে নিয়ে আজকে যাচ্ছি বাংলাদেশের মিনি সুইজারল্যান্ডে। যেহেতু ওরকম সমর্থনে সুইজারল্যান্ড যাব, সেই জন্য আজকে আমরা বাংলাদেশের সুইজারল্যান্ডে যাচ্ছি। দেখতে পারতেছেন এত সুন্দর ওয়েদার, এত সুন্দর লোকেশন, ভিউ, আমার খুবই ভালো লাগতেছে। আকাশটা কেমন মেঘলা হয়ে গেছে, খুবই ভালো লাগতেছে, যেটা না বললে নয়। আসলে এত সুন্দর জায়গা আল্লাহ তাআলা সৃষ্টি করছে, এটা কল্পনা করতে পারিনি। দর্শক, অলরেডি চলে আসছি আমার বান্ধবীকে নিয়ে, দেখতে পারতেছেন আমরা এখন চলে আসছি টিকিট কাউন্টারে। আপনি যদি জাহাজে না উঠেন তাহলে আপনার থেকে নিতে হবে একশো টাকা প্রবেশ ফি। আর যদি আপনি জাহাজে উঠেন, যেটা সেন্ট মার্টিন জাহাজ যায়, যেহেতু এখন সেন্ট মার্টিন যাওয়া বন্ধ, সেই জন্য জাহাজটি এখানে রেখেছে। আপনারা চাইলে পুরাটা জাহাজ ঘুরে আসতে পারেন দুইশো টাকার বিনিময়ে। তারপর যদি আপনি জাহাজ থেকে পুরাটা ঘুরে তারপর যদি আপনি কর্ণফুলী মোহনায় যদি ঘুরতে চান, তাহলে আপনার থেকে আরও একশো টাকা বাড়তি দেওয়া লাগবে। সেক্ষেত্রে তিনশো টাকা প্রবেশ ফ্রি। তিনশো টাকার বিনিময়ে আপনি সব কিছু উপভোগ করতে পারবেন। কক্সবাজার যে একটা মোহনা থাকে, ঠিক এরকম কর্ণফুলী নদীর যে একটা মোহনা আছে সেটা ঘুরে আসতে পারবেন। একশো টাকা বেশি দেওয়া লাগবে, প্রতিজন প্রতি তিনশো টাকা লাগবে। তাহলে আপনাকে এক ঘন্টা নদীতে ঘুরিয়ে নিয়ে আসবে তারা। সেটা হবে ছয়টা থেকে সাতটা পর্যন্ত আপনি এক ঘন্টা নদীতে বেড়াইতে পারবেন। কক্সবাজার যেরকম অন্ধকার হলে রাত্রে ভিউটা কেমন, ঠিক এখানে সে ফিলটা আপনারা পাবেন। আশা করি অনেক ভালো লাগবে।
তো দর্শক দেখতে পারতেছেন আমার সাথে আমার বান্ধবী খুবই মিষ্টি মিষ্টি করে হাসতেছে। ও খুবই খুশি যে এরকম সুন্দর একটা ওয়েদারে আসে, তার থেকে খুবই ভালো লাগছে। আমার ক্যামেরাম্যানেরও খুবই ভালো লাগছে, আমার ক্যামেরাম্যান অনেক খুশি যে এত সুন্দর ওয়েদার তার লাইফে কখনো দেখা হয় নাই। এই ফার্স্ট টাইম আমার ক্যামেরাম্যানও এরকম ওয়েদারটা দেখতে পারছে। তো সবাইকে একটা রিকোয়েস্ট করব, আপনার না টেনে ভিডিওটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে, অনেক এনজয় করতে পারবেন। দর্শক, এখন যে ভিউটা দেখতেছেন, আসলে এখানে আসলে আপনি ফিল করতে পারবেন যে আপনি সুইজারল্যান্ডে আসছেন। ওয়াও, এত সুন্দর জায়গা, আমার খুবই ভালো লাগছে। আমার বান্ধবী অনেক খুশি যে এত সুন্দর জায়গা সে আসতে পারছে। আসলে আমি সবসময় চেষ্টা করি ব্যতিক্রম কোনো কিছু দেখানোর জন্য। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে সবসময় এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। তো আজকে আমি খুবই হ্যাপি যে এত সুন্দর জায়গায় আসতে পারছি। আমার বান্ধবীও খুবই খুশি যে আসলে বিকালবেলা টাইম এত সুন্দর ওয়েদার, এখানে খুবই ভালো লাগে। সবাই সুন্দর মুহূর্ত এখানে কাটাতে আসে। যারা নিজের ওয়াইফকে নিয়ে অথবা ফ্যামিলিকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে সবাই ঘুরতে আসেন অথবা বন্ধু বান্ধবীদেরকে নিয়ে ঘুরতে আসেন, আশা করি এখানে আসবেন একবার, আসলে অনেক ভালো লাগবে আমার এই বিশ্বাস। কারণ এখানে যে সুন্দর ওয়েদার, আপনি বসে নিরিবিলি কথা বলতে পারবেন, কেউ ডিস্টার্ব করবে না, এখানে কোনো প্রকার কোনো ধরনের কোনো সমস্যা হয় না। যেহেতু এখানে খুবই নিরাপত্তা, এতটা নিরাপত্তা দিচ্ছে কর্তৃপক্ষ, খুবই ভালো লাগছে সেজন্য। তো আমার বান্ধবী অনেক খুশি, সে কিছুক্ষণ পর পর শুধু সেলফি তোলে, ছবি তোলে। ছবি তোলার জন্য এতটাই পাগল যে তার জন্য একজন ক্যামেরাম্যান শুধু ছবি তোলার জন্য লাগে। সেই জন্য আমিও মাঝে মধ্যে বিরক্ত হয়ে যাই, সারাদিন শুধু ছবি তোলার প্রয়োজন হয় তার। সেই জন্য আসলে সে একজন অনেক সেলিব্রিটি, অনেক ভালো মনের একটা মানুষ। আসলে না বললে নয়, অনেক মানুষে ভাবে আমি তার সাথে রিলেশন করি অথবা প্রেম করি, আসলে কিন্তু তা নয়। আমি আসলে প্রেমও করি না, রিলেশনও করি না। সে হচ্ছে আমার শুধুমাত্র ফ্রেন্ড, এর বাইরে আর কিছু নয়। সে একজন ভালো মনের মানুষ, তাকে আমি এখন পর্যন্ত তার মধ্যে খারাপ কোনো কিছুই দেখি নাই। তো সেই জন্য এরকম ফ্রেন্ড থাকা দরকার, কিন্তু এটা না যে আমি তার সাথে রিলেশন করি না। তার ব্যক্তিগত পার্সোনালিটি আমি কখনো বলতে চাই না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে সে হচ্ছে আমার শুধুমাত্র ফ্রেন্ড, এর বাইরে আর কোনো কিছু নয়। তো আমার এই ফ্রেন্ডের সাথে যদি আপনারা সবসময় ভিডিও দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
দর্শক দেখতে পারতেছেন আমরা অলরেডি দোলনাতে দুলতেছি। তো আপনারা যদি একশো টাকা প্রবেশ ফ্রিতে আসেন তাহলে এরকম দোলনাতে দুলতে পারবেন, অথবা এখানে বসে সুন্দর সময় কাটাতে পারবেন। যদি দুইশো টাকা প্রবেশ ফ্রি দেন তাহলে আপনি জাহাজ ঘুরে আসতে পারবেন। তিনশো টাকা প্রবেশ ফ্রি দিলে আপনি কর্ণফুলী মোহনা ঘুরে আসতে পারবেন। আমার বান্ধবী এতটাই লাজুক, আসলে সে এতটাই লাজুক বলার বাহিরে, সে আসলে আমার পাশে বসতে কেমন জানি আনইজি ফিল করে, কারণ সে অনেক লাজুক একটা মেয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নেক্সট ভিডিও আসতেছে, নেক্সট ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।